আহারে আহারে, দুনিয়াতে নিউজের অভাব পড়ছে, দুনিয়াতে নিউজের অভাব পড়ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইরা? অবস্থা কি? ঠাডা পড়ছে, নিউজে ঠাডা পড়ছে, বুঝলেন না? সামিরা খান মাহির প্রেম ভাঙ্গি গেছে, এটা নিয়ে নিউজ এখন। এটা একটা নিউজ, এটা একটা সাবজেক্ট, এটা নিয়ে তারা নিউজ বানাইছে, ঠিক আছে? দুনিয়াতে নিউজের অভাব পড়ছে, আর কোনো নিউজ করা যাইবে না, জোলাই ধরছে সব ঠিক, বুঝলেন না? সামিরা খান মাহি কিছুদিন আগে দেখলাম একটা পারফরমেন্স করছে ড্রেস পইরা, সেটা নিয়ে মানুষ সমালোচনা করছে। এখন সে বলতে আছে মানুষ শুধু সমালোচনাই করতে পারে, ঠিক আছে, হ্যাঁ, এছাড়া কোনো কাম নাই মানুষের। আবার বলতেছে আমি এই নিচে সাইডে ড্রেস পরছি। এখন আমি মানে ভাবতেছি সাইডে এই যে ড্রেস, যে ড্রেস আপনারা দেখছেন সে পরে ডান্স করছে, ঠিক আছে, হ্যাঁ, এইটার ভিতরে আবার সাইডে ড্রেস সে কোন জায়গায় পড়ছে, কিভাবে পড়ছে, এটা পাবলিক অনেকে জানতে চাইছে, ঠিক আছে। অবুঝ যাদের মন, আমার মতো যাদের মন অবুঝ, হ্যাঁ জানতে চাইছে যে আমনে মাতারি মাতারি আমনে ইয়ে নিচে সাইড দিয়ে বা তিনটাতে বা দুইটাতে কইলেন, যাই কইছেন, হ্যাঁ, এটা পড়ছেন এটা কই, ঠিক আছে। যাই হোক, এটা তো দেখানো সম্ভব না। এখন কথা হয়েছে তার প্রেম ভাইকে গেছে, তার ভালোবাসা মানুষ তাকে কষ্ট দিয়েছে, লিখেছে, এটা কষ্ট, এটা কষ্ট, এখানে একটা কষ্ট, এখানে একটা আবেগের বিষয়। কিন্তু আমার কথা হয়েছে ভাই, এটা নিয়ে নিউজের কি আছে, আমি তো এই জিনিসটা বলতে পারতেছি। হম, ঝোলায় ধরছে, কলেরায় ধরছে, দেশে নিউজের অভাব পড়ছে, হ্যাঁ, এই জন্য এই নিউজ করো তোমরা। হ্যাঁ, না না, প্রেম প্রেম মনে করেন একটা অবৈধ জিনিস, কথাটা বোঝার চেষ্টা করেন, প্রেম অবৈধ জিনিস, সেটা সে করছে, ভালো কথা, সেটা ভাঙ্গে গেছে, সেটা আবার নিউজ, মানে এমন ভাবে নিউজ করতেছে কেটা জানি মরছে, ঠিক আছে। প্রেম করছে নায়িকা মানুষ, প্রেম করছে, চলে গেছে, আবার আইবে, আবার প্রেম করবো, স্বাভাবিক, হ্যাঁ, তাই না? তারা নায়িকা, তারা দুই তিনটা প্রেম করবো, এটা তাদের সাধ্যের ভিতরে আছে, করবো, ঠিক আছে, এটা নিয়ে নিউজের কিছু নাই আছে, হ্যাঁ, মানে এবার কামই হইলো কোথানে উল্টা পাল্টা আমার নিউজ পাইবে, এগুলো করবে, হ্যাঁ, প্রেম করছে ভেঙে গেছে, এটা নিউজের কি হইলো আমার বুঝুন, এটা নিউজ, নিউজের কি হয়েছে বুঝুন, হ্যাঁ, প্রেম তো ভাঙ্গারই জিনিস, ভাঙবো না। প্রেম একটা মনে করেন যে আজকে ভালো লাগবে, কালকে ভালো লাগবে না, ঠিক আছে, কিন্তু বিয়ে করলে তো ভাঙ্গার জিনিস না, সেটা ভাঙবে না, কারণ আপনি ওখানে পাঁচ লাখ চার লাখ তিন লাখ দিয়ে তাকে শাদি করছেন, কোনো সিস্টেম নাই এখানে ভাঙে। কিন্তু প্রেম করলে তো এটা লাগে না। গার্লফ্রেন্ডে প্রেম করছেন, কয়দিন লই ফুচকা টুচকা খাইছেন, রেস্টুরেন্টে গেছেন, ফুচকা টুচকা খাইছেন, কয়দিন পর ভালো লাগে না আপনার গার্লফ্রেন্ড, সে আপনার কথা শুনে না, ঠিক আছে, তারপর আপনি সেটা ভেঙে দিয়েছেন, শেষ। কিন্তু এটা নিয়ে নিউজের কি আছে? হ্যাঁ, দুনিয়া ঠাডা পড়ছে নিউজে, ঝোলাই ধরছে সব, যেই নিউজ করা লাগবে তোমাকে, ঠিক আছে, এই অবস্থা মনে করেন যে নিউজ রিপোর্টার, ঠিক আছে, না সবার কথা বললে খারাপ হইবে, এটা খারাপ শোনা যাবে, ঠিক আছে, কিছু কিছু আছে যাদের কামই ইয়া, ঠিক আছে, মনে করেন যে অমুকের প্রেম ভেঙে গেছে, ঠিক আছে, অমুকের আগা ক্লিয়ার হয় না, হ্যাঁ, অমুকে এতদিন পর হাসলো, হ্যাঁ, তা ফাঁদলো, তা কানলো, হ্যাঁ, মানে এই এগুলো একটা নিউজ, এগুলো একটা নিউজ। একটা সময় শুনতাম, আমার দাদা দাদা যখন ছিল, মরে গেছে নাই, ঠিক আছে, বসে বসে রেডিও ছিল একটা, সে নিউজ শুনতো, দেশের খবর শুনতো, সেই নিউজ। আর এখন এসে আপডেট নিউজ শুনি অমুকের প্রেম ভেঙে গেছে, এটা একটা নিউজ, বুঝলেন? নিউজ আর পায় না খুঁজছে, হ্যাঁ, প্রেম ভেঙে গেছে, এটা নিয়ে একটা নিউজ করতে হবে, বুঝলেন? এটা একটা নিউজ, এটা একটা সাবজেক্ট, বুঝলেন? আর এই অবস্থা, ঠিক আছে, নিউজে অভাব হয়ে গেছে দেশে, দেশে কোনো ইয়ে নাই, কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, সেটা হলো প্রেম ভেঙে গেছে। হ্যাঁ, মানে সে নাটক করে, সে প্রেম করছে, কেন ভাঙলো, এটা নিয়ে একটা আলোচনা হইবে, এটা পাবলিকে জানার দরকার আছে, ঠিক আছে, প্রেম করছে কেন ভাঙলো, এটা জানার দরকার আছে, এই জন্য সে তারা এটা নিউজ করছে, ঠিক আছে। আমার কথা হইলো ভাই, এই যে নিউজটা আপনারা করলেন, এটা দ্বারা পাবলিক পাবলিকের কি বুঝেছে হইতেছে? হম, প্রেম করছে, ভাঙছে, আবার প্রেম করবে, আবার ভাঙবে, ঠিক আছে? এটাই প্রেমের নিয়মই এটা বর্তমানে, ঠিক আছে? প্রেম মানেই ভাঙুন, ঠিক আছে? এটা হবেই, আসুক কালো, ঠিক আছে? তো এইসব ফেতরা মার্কা নিউজ দয়া করে আপনারা বাদ দেন ভাই, দয়া করে বাদ দেন এইসব ফেতরা মার্কা নিউজ, দয়া করে বাদ দেন, ঠিক আছে? আর ভালো লাগে না, ঠিক আছে? প্রেম মনে করেন যে মানুষ করছে, ভাঙছে, করছে, ভাঙছে, শেষ। তাহলে নিউজের কি আছে? হ্যাঁ, মরিয়ে তো আর যায় না, মরছে জোলাই তো আর নেয় নাই, নেছে প্রেমই তো করছে, ভাঙছে, আবার আবার আরেকটা লোক প্রেম করবে, শেষ। কথা ক্লিয়ার। এখানে নিউজের কি আছে? আমি তো বলতে পারতেছি না বিষয়টা।